একদম আওয়াজ করবি না, আজকে আমার হাত থেকে তোরে কেউ বাঁচাইতে পারবে না।
শান্তি, শান্তি, তুমি, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমি তোমার বয়ফ্রেন্ড, আমি তো ছিনতাইকারী চোর না। তুমি আমাকে পেছন থেকে গলা চেপে ধরছো কেন?
গলা চেপে ধরছি তোরে মাইরা ফেলার জন্য।
কেন তুমি আমাকে মারবা কেন? আমি কি করছি?
ও বাবা, কি করছে সে সেটা জানে না। কালকে সারাদিন আমার সাথে দেখা করে নাই, রাত্রে আমাকে একটা ফোন দেয় নাই, আমি দুইটা মেসেজ দিছি, আমার মেসেজের রিপ্লাই দেয় নাই। কারণটা কি বলো তো?
জান, কালকে অফিসের কাজের অনেক প্রেশার ছিল, ওই জন্য তোমার সাথে দেখা করতে পারি নাই। সারাদিন কাজ করে এত টায়ার্ড ছিলাম, বাসায় গিয়ে বিছানার সাথে পিঠটা লাগানোর সাথে সাথে ঘুম এসে পড়েছি, এই জন্য তোমার ফোনও ধরতে পারি নাই, তোমার টেক্সটের রিপ্লাইও দিতে পারি নাই।
একদম মিথ্যা কথা বলবা না, আমি ভালো মতোই জানি তুমি কালকে আমার সাথে দেখা না করে অন্য কোনো মেয়ের সাথে সারাদিন ঘুরছো, ওরে নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে গেছো, পার্কে গেছো, ওরে খাওয়াইছো, আর রাত্রেবেলা বাসায় যেয়ে টুস করে ফোনের সিমটা চেঞ্জ করে অন্য সিম দিয়ে ওই মেয়ের সাথে কথা বলছো, তাই না? এর জন্য আমাকে ফোন দিতে ভুলে গেছো। এখন সত্যি করে বলো, ওই মেয়েটা কে?
এসব তুমি কি বলতেছো শান্তি? আমি অন্য মেয়ের সাথে কেন দেখা করবো, কেন কথা বলবো? এক আপদই তো সামলাতে পারতেছি না।
কি বললা তুমি? আমি আপদ?
তুমি শুধু আপদ না, তুমি একটা মহাবিপদ। ইস রে, যখন সিঙ্গেল ছিলাম, যখন দেখতাম যে আমার বন্ধুরা প্রেম করতো, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াইতো, ওগুলো দেখে আমার খুব অশান্তি হইতো। তখন আমি মনে মনে ভাবতাম, আমি যদি একটা প্রেম করতে পারতাম, একটা গার্লফ্রেন্ড হইতো, তাইলে মনে হয় আমার জীবনে শান্তি আসতো। কিন্তু তোমার সাথে প্রেম করার পর তুমি আমারে এত প্যারা দিছো, শান্তি আসা তো দূরের কথা, আমার জীবনে যতটুকু শান্তি ছিল সেইটুকু শেষ হয়ে গেছে। কোথায় যাই, কি করি, কার সাথে কথা বলি, সব সময় শুধু সন্দেহ আর সন্দেহ। উঠতে সন্দেহ, বসতে সন্দেহ, খাইতে সন্দেহ, শুইতে সন্দেহ, ফোন ধরলে সন্দেহ, টেক্সট করলে সন্দেহ। সিঙ্গেল লাইফেও শান্তি নাই, প্রেম করলাম তাতেও শান্তি নাই। কোথায় গেলে শান্তি পাই? আমি একটু শান্তি চাই।
ঠিক আছে সবুজ, তুমি যেহেতু জীবনে শান্তি চাও, আমাকে বিয়ে করে ফেলো।
কি বলো, তোমাকে বিয়ে করলে শান্তি পাবো?
অবশ্যই, কারণ বিয়ের পর তুমি আমার সামনে থাকবা, আমি তোমার সামনে থাকবো, সন্দেহ করার তো প্রশ্নই ওঠে না। আর তুমি যখন কল করবা, আমি তখন একদম চিল্লাপাল্লা করবো না, উল্টা তোমার সাথে আমি অনেক আদর করে কথা বলবো, তোমার জন্য নিজ হাতে রান্না করব, রাতে তোমার মাথায় হাত বুলিয়ে তোমাকে ঘুম পাড়ায় দিব, আর বিয়ের এক বছর পর একটা বাচ্চা নিয়ে নিব। বাচ্চা তোমাকে আদর করে বলবে আব্বা আব্বা, জীবনে শান্তি আর শান্তি।
আসলেই তো, বিয়ে করলেই তো সব শান্তি। ইস, আমি এত বোকা কেন, এতদিন বিয়ে করলাম না কেন? আচ্ছা ঠিক আছে, আজকে আব্বা আম্মার সাথে কথা বলবো, বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলবো।
জান, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের বিয়েটা যেন ধুমধাম করে বিরাট আয়োজনে হয়, যাতে শহরের সবাই জানতে পারে শান্তি আর সবুজ বিয়ে করতেছে।
ঠিক আছে।
জান, I'm so excited.
Oh my god, ধুমধাম করে বিয়ে, তার মানে অনেক লোক দাওয়াত করতে হবে, সবাইকে দাওয়াত করে খাওয়াইতে হবে, বউকে শাড়ি গয়না কিনে দিতে হবে। আমার কাছে তো এত টাকা নাই, তার মানে সবকিছু ধার করে করতে হবে। আল্লাহ, আমার জীবনে তো শান্তি নাই।